দক্ষিণ 24 পরগনার জয়নগর বকুলতলা প্রাইমারি স্কুলের পার্শ্ববর্তী ময়দানে বকুলতলা আলোর দিশা ওয়েলফেয়ার সোসাইটির পরিচালনায় স্বেচ্ছায় রক্তদান শিবির আয়োজন করা হয়েছিল। স্বেচ্ছায় রক্তদান করেছেন 324 জন রক্তদাতা, যা ছিল চোখে পড়ার মতন ভিড়। নারী শক্তিতেই সব থেকে বেশি এগিয়ে এসেছেন। আমাদের দেশে পিছিয়ে পড়েননি এই নারী শক্তি, বুঝিয়ে দিয়েছেন দানের গুরুত্ব। এছাড়াও স্বাস্থ্য শিবির ও চক্ষু পরীক্ষা শিবির আয়োজন করেছেন। ওই রক্তদান শিবিরের উপস্থিত ছিলেন একাধিক সংগঠন, তাদের হাতে তুলে দিয়েছেন সমাজ বন্ধু সম্মান। সমাজসেবী সনাতনী চ্যারিটেবল ট্রাস্টের সম্পাদক শ্রীকান্ত বধুক জানান, নিজের কবিতার মাধ্যমে রক্তদানের গুরুত্ব, এগিয়ে আসুন রক্তদানে বাঁচিয়ে তুলুন প্রাণ, এগিয়ে আসুন ভাই বোন সব হিন্দু মুসলমান, রক্তদানে পূর্ণ বাড়ে, বাড়ে মনের জোর, রক্তদানে এগিয়ে আসুন সারা বছর ভোর, জাতি ধর্ম নির্বিশেষে রক্ত সবার লাল, তবুও কেন ব্লাড ব্যাংকে রক্তের আকাল, রক্ত দিয়ে পেয়েছিলাম সাধের স্বাধীনতা, কেমন করে ভুলতে পারি সেদিনগুলোর কথা, প্রাণ ফেরায় থ্যালাসেমিয়ায় এক বোতল রক্ত, জীবনের জন্য রক্তদান কি আর এমন শক্ত, রক্তদানে ভয় না পেয়ে হাতটা দিন বাড়িয়ে, রক্তদানে মহান দান সব দানকে ছাড়িয়ে। উপস্থিত ছিলেন অভিনেত্রী শালু সরকার ও অভিনেতা জয় ও সুব্রত কয়াল মানবতার সম্পাদক জুলফিকার আলী পিয়াদা, ম্যাজিশিয়ান মৃত্যুঞ্জয় হালদার, আরও বহু বিশিষ্ট স্বেচ্ছাসেবী সংগঠনের সম্পাদক মুস্তাক মণ্ডল জানিয়েছেন, বিভিন্ন সমাজসেবা কাজের মধ্য দিয়ে রক্তদান শিবির করে থাকেন, বহু সমাজমূলক কাজ করেন, তবে রক্ত দিয়ে বেশি কাজ করে থাকেন।
বলা হবে, কম বলা হবে। জীবনের শ্রেষ্ঠ দান বলতে আমি যেটা বুঝি সেটা হচ্ছে রক্তদান। মানুষ মানুষের জন্য, জীবন একটাই। আমার মনে হয় যা কিছু ভালো করার যতটুকু চেষ্টা করা যায়, যতটুকু সাধ্য, তাই এই জীবনেই করে উঠতে হয়। আপনার দুফোঁটা রক্ত যদি কারোর মুখে হাসি ফোটায়, আপনার দুফোঁটা রক্ত কারোর যদি প্রাণ বাঁচায়।
হয়ে গেছি। আমি বিভিন্ন সংগ্রামে, মানে বিভিন্ন প্রোগ্রামে আমরা গিয়ে থাকি, কিন্তু এই ধরনের নারী শক্তি আমরা কখনো চোখে পড়েনি। তা আমি সকলকেই বলবো, রক্তদান করুন, জীবনে একবার হলেও একটা ভালো কাজ করুন, সেটা হচ্ছে রক্তদান। সবাই সমাজসেবা করে, সবাই সব প্রত্যেকটা মানুষের পাশে থাকে, কিন্তু রক্তদানের মতন ভালো কাজ কোনোদিন কিছু হতেই পারে না। রক্তদান মানে জীবনদান।
তাই আপনারা একবার হলেও স্বেচ্ছায় রক্তদান করুন, আপনার রক্তে বাঁচতে পারে তিনটে প্রাণ। তাই স্বেচ্ছায় রক্তদান করুন, সকলকে রক্তদান করার উৎসাহ দিন। এইভাবে কিন্তু এগিয়ে চলবে আমাদের প্রত্যেকটা মানবিক কাজে। আমরা একটা কথা মাথায় রাখবেন আপনারা সকলে, রক্ত কখনো কোনো কলকারখানায় তৈরি হয় না, আমার আপনার শরীরের মধ্য দিয়ে কিন্তু রক্ত তৈরি হয়। তাহলে আমাদেরকে প্রথমে ভাবতে হবে রক্তটা তৈরি করার জন্য আমাদেরকে এগিয়ে আসতে হবে। একজনের বাড়িতে ধরুন কেউ হসপিটালে ভর্তি আছে, ওনার বাড়ির সদস্য পাঁচজন, একটা স্বেচ্ছাসেবী সংগঠনকে ফোন করে বলছে আমার রক্ত লাগবে। কিন্তু কেন বাবা, আপনাদের বাড়িতে তো পাঁচজন আছে, আপনার বাড়ি
ওয়েলফেয়ার সোসাইটি, আলোক দিশার ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে যে আজ মহৎ উদ্যোগ নিয়েছেন, আজকে কে কতজন স্বেচ্ছায় রক্তদান করেছে?
আমাদের এখনও পর্যন্ত প্রায় 400 ওভার হয়ে গেছে। এখনও ঘন্টা দুই আমাদের টানা চলবে। মানুষের স্রোত পড়েছে, আসছে। এখনও আমাদের টার্গেট আছে 700 ওভার হবে।
700?
700 ওভার হবে।
আর কি কর্মসূচি?
আমাদের কর্মসূচি আছে, 3 দিনের কর্মসূচি আছে। আমাদের আজকের ব্লাড ক্যাম্প আছে এবং ব্লাড ক্যাম্প শেষ হওয়ার পরে বাচ্চাদের ক্রীড়া অনুষ্ঠান নিয়ে আমরা সংস্কৃত অনুষ্ঠান করবো এবং আগামীকাল ফ্রি মেডিকেল ক্যাম্প আছে, যেখানে আমরা বিনামূল্যে কিছু ঔষধেরও ব্যবস্থা করেছি দুস্থ অসহায় মানুষের স্বার্থে। এবং আগামীকাল চক্ষু ও ছানি পরীক্ষা শিবির আছে, যেখানে আমরা বিনামূল্যে ছানি অপারেশন করে দেওয়ার ব্যবস্থাও করেছি দুস্থ অসহায় মানুষের স্বার্থে।
আচ্ছা, আমি দেখলাম এখানে নারী শক্তিটা বেশি এগিয়ে এসে স্বেচ্ছায় রক্তদান করতে, এর উদ্দেশ্যে, নারীদের উদ্দেশ্যে কি বলবেন?
হ্যাঁ, অবশ্যই আমাদের এখানে মা বোনেরা অনেক স্টিল, অনেক মানে অনেক উন্নত, মানে অনেক সাপোর্ট দেখে মানুষের সেবার এগিয়ে আসে। যেহেতু রক্তদান একটা মহৎ দান, মানুষের সেবার প্রয়োজন আছে এখানে। মা বোনেরা মানুষের সেবা, মা জাত সেবারই জাত, মায়ের জাত ভালোবাসারই জাত। মা খুবই ভালো জিনিস, মায়েরা খুবই সবসময় আমাদের সঙ্গে থাকে, আছে এবং আসে। মায়েদের শক্তি আমাদের এখানে খুবই বেশি।
আচ্ছা, আর কোনো কর্মসূচি?
আমাদের আগামীকাল নাইটে খেলাধুলার কর্মসূচি আছে। যেহেতু আমাদের একটু জায়গাটা শর্ট, তাই আমাদের আন্ডার আর্ম ক্রিকেট খেলার ব্যবস্থা করেছি। সেখানে ক্রিকেট খেলা হবে। দূর দূরান্ত থেকে অভিজ্ঞ প্লেয়ার এবং ক্যাপ্টেন তারা টিম নিয়ে আসবেন, এসে আমাদের এখানে ক্রিকেট খেলাও হবে।
আপনার নাম?
আমার নাম আলিনুর মণ্ডল, বকুলতলা আলোর দিশা ওয়েলফেয়ার সোসাইটির সহ সম্পাদক।